মোবারক। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহ সবাই ভালো আছি, সবাই ভালোবাসে। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে। এখন আমি রান্না করছি, তো ঈদ, এই তো আমরা অনেক ভোরে উঠছি, আমার নাক মুখে এখন তো ধুলো দেখা যায়। আমরা রাত্রে অনেক কিছু রেডি করে রাখছি। আজকে ওই যখন সকালে নাস্তা বানাই দিতে ছাগল করছে, এখন এনে দিবে, ওইটাই গড়গড়া বলে নাকি গলগলা, আমি ওইটা আবার রান্না করা হবে। তার জন্য আমরা অনেক কিছু রেডি করে দিয়েছি সব কিছু। তাই চলুন দৌড়াদৌড়ি না হয় এই জন্য দেখেন এই জায়গায় সব কিছু, এই জায়গায় আছে রসুন কুচি, আদা কুচি, আর টমেটো, ক্যাপসিকাম, তারপরে পেস্ট, সাদা পেস্ট, আর এমনি আমরা সবসময় রান্না করি এই পেস্ট। এই জায়গায় হচ্ছে আদা রসুন পেস্ট। এই জায়গায় আছে চা, দুধ চা আরও দিচ্ছি, এই পাতিলে করে বানাইছি। এই জায়গায় আছে গাওয়া, চুলা দুই চুলে দেওয়া হয়েছে। এই জায়গায় কিন্তু এটা কিন্তু একবারে সকাল 5টার থেকে চালু হয়েছে, আর শেষ হয় কোন সময় জানি না। তো ফাঁকের উপর আমি আবার একটু চা খাইয়ে নিই, নাইলে তার সময় পাবো না। তো চা খাইয়ে নিই এখন ইনশাল্লাহ।
আড়াইবো আড়াইবো।
এই তো একটা মনে হয় হয়েছে নাকি, এটি এখন আমাদের সকালে
দুইটা ছাগলের দুইটা করে জানছি।
দুইটা ছাগলের দুইটা কলিজা দিচ্ছে আর কি। এটি এখন রান্না, এটাই গড় করা কয়, আরও হবে আনবেন আর কি। সব মেহমান, মেয়ে জামাই নায় নাতকু সবাই জায়গায় সকালবেলা খাবে। এখন আমরা রেডি করতেছি, আরও আসবে, কিন্তু যেই রয়েছে আমরা তাড়াতাড়ি এটা আর কি করে নিই। পশম বড় হেক্টর। এই জায়গায় কিন্তু এটি গোস গোস কাটতে রেডি করলাম, এটি সবই রান্না করবো এখন। এটি একবারে ছোট্ট ছোট্ট পিস, এটি গড় গড় হবে। আর এই জায়গায় আবার কলিজা, কলিজা পরে এই করবো ইনশাল্লাহ। এই জায়গায় তো গোস কিন্তু দিয়ে দিচ্ছে এখন। এই জায়গায় কিন্তু পেস্ট পুস্ট সব দিয়ে দিচ্ছে। এই যে কলিজা আমরা কাটতে রাখছি, এইটা হচ্ছে ঈদের দিন সকালের খাবার কিন্তু, ঈদের দিন। আস্তাগফিরুল্লাহ, এটা না বন্ধ হয়। সব কিছু কলিজা দেওয়া হয়ে গেছে। পুরোভাবে আমি দেখাইতে পারতেছি না, কারণ আমরা খুবই বিজি কাজে। এই জায়গায় যে গরুর গোশটা হয়েছে, হয়ে গেছে অলরেডি গরুর গোশ একবারে। যে এখন এইটা বেড়ে নেব।